ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি ভাই?
জি ভাই, এই তো আছি ভালোই।
ভাই আমরা আজকে জিপসাম কিছু প্লেন সিলিং এর কাজ দেখাবো জালি কাটিং দিয়ে। মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটের রং সহ আমরা করে দিচ্ছি ভাই সারা বাংলাদেশে। আর এখানে একটা আমরা গেট করেছি মাত্র পঁচিশ হাজার টাকায় আমরা করে দিচ্ছি গেটগুলো সারা বাংলাদেশে।
আপনার তো রঙের কাজ এখনো চলমান অবস্থায় ভাই।
হ্যাঁ, রঙের কাজ চলমান অবস্থায়। এবার আমরা একটা লোফার দিয়ে সিলিং করে দিয়েছি, ফাইবার কালার সহ, অ্যান্টিক ফাইবার কালার সহ, মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে।
জি,
এখানে কিছু জালি কাটিং এখানে প্রচুর বসবে, কালার করা হতেছে।
এই জালিগুলো না ভাই?
জি জি ভাই, জালি।
আচ্ছা,
আমরা এবার আরো আরো কাজ করে দিয়েছি।
এদিকে তো আরেকটা সিলিং দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ, ড্রয়িং ডাইনিং এক্সপ্রেস একটা সিলিং করে দিয়েছি খুব সুন্দরভাবে, প্লেন সিলিং আর কি, লোফার সিলিং বলতেছে এগুলো,
জি, এন্টিক কালারটা খুবই সুন্দর হয়েছে ভাই আপনার।
অ্যান্টি কালার সহ। আর এপাশে একটা রাউন্ড সিলিং করে দিয়েছি ভাই, এটা খুব সুন্দর একটা সিলিং।
জি, ওয়াও, এই সিলিংটা তো আরো সুন্দর ভাই,
হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট আমরা কালার সহ করে দিচ্ছি ভাই সারা বাংলাদেশে।
খুবই ইউনিক কাজগুলো ভাই।
হ্যাঁ, আমরা আরো একটি রুমে কাজ করেছি।
আরো আছে?
জি জি ভাই,
চলেন ভাই দেখি তাহলে।
এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ এখানে ভাই।
ও মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে ভাই।
আমাদের ফিনিশিংটা দেখছেন ভাই, খুবই সুন্দরভাবে ফিনিশিংটা হচ্ছে এখানে।
জি না, আপনার কাজের গুণমান খুবই সুন্দর ভাই। আর এখানে বাইরেও আরেকটু কাজ আছে, এখানে আকাশ হবে, এখনো চলমান অবস্থায় কাজটা না?
হ্যাঁ, এখানে এখানে একটা জি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ওকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি ভাই?
জি ভাই, এই তো আছি ভালোই।
ভাই আমরা আজকে জিপসাম কিছু প্লেন সিলিং এর কাজ দেখাবো জালি কাটিং দিয়ে। মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটের রং সহ আমরা করে দিচ্ছি ভাই সারা বাংলাদেশে। আর এখানে একটা আমরা গেট করেছি মাত্র পঁচিশ হাজার টাকায় আমরা করে দিচ্ছি গেটগুলো সারা বাংলাদেশে।
আপনার তো রঙের কাজ এখনো চলমান অবস্থায় ভাই।
হ্যাঁ, রঙের কাজ চলমান অবস্থায়। এবার আমরা একটা লোফার দিয়ে সিলিং করে দিয়েছি, ফাইবার কালার সহ, অ্যান্টিক ফাইবার কালার সহ, মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে।
জি,
এখানে কিছু জালি কাটিং এখানে প্রচুর বসবে, কালার করা হতেছে।
এই জালিগুলো না ভাই?
জি জি ভাই, জালি।
আচ্ছা,
আমরা এবার আরো আরো কাজ করে দিয়েছি।
এদিকে তো আরেকটা সিলিং দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ, ড্রয়িং ডাইনিং এক্সপ্রেস একটা সিলিং করে দিয়েছি খুব সুন্দরভাবে, প্লেন সিলিং আর কি, লোফার সিলিং বলতেছে এগুলো,
জি, এন্টিক কালারটা খুবই সুন্দর হয়েছে ভাই আপনার।
অ্যান্টি কালার সহ। আর এপাশে একটা রাউন্ড সিলিং করে দিয়েছি ভাই, এটা খুব সুন্দর একটা সিলিং।
জি, ওয়াও, এই সিলিংটা তো আরো সুন্দর ভাই,
হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট আমরা কালার সহ করে দিচ্ছি ভাই সারা বাংলাদেশে।
খুবই ইউনিক কাজগুলো ভাই।
হ্যাঁ, আমরা আরো একটি রুমে কাজ করেছি।
আরো আছে?
জি জি ভাই,
চলেন ভাই দেখি তাহলে।
এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটির কাজ এটা ভাই।
ও মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে ভাই।
আমাদের ফিনিশিংটা দেখছেন ভাই, খুবই সুন্দরভাবে ফিনিশিংটা হচ্ছে।
জি না, আপনার কাজের গুণমান খুবই সুন্দর ভাই। আর এখানে বাইরেও আরেকটু কাজ আছে, এখানে আকাশ হবে, এখনো চলমান অবস্থায় কাজটা না?
হ্যাঁ, এখানে এখানে একটা।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ওকে।